তো সিনেমা প্রেমীরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখন কথা বলবো যিশু সেনগুপ্ত সাকিব খানকে নিয়ে যে আর কি কথা বলেছে, এইটা আর কি শুনলে আপনার মাথা ঘুরে যাবে। দেখেন, যিশু সেনগুপ্ত এমন একজন অভিনেতা যে নিজের যে ইন্ডাস্ট্রি রয়েছে টলিউড বা কলকাতা বা ওয়েস্ট বাংলা কলকাতার যে টলিউড ইন্ডাস্ট্রি রয়েছে, যেখানে দেব, জিৎ সহ বুম্বা দা, প্রসেনজিৎ সহ অন্যান্য অভিনেতারা যে কাজ করে, তো তাদের সাথে সে কাজ করতো ওখানে। তো ওখানে তাকে সে ঠিকভাবে ব্যবহার করা হয়নি, তাকে ঠিকভাবে তার যে ট্যালেন্ট, তার যে পোর্শন, তার যে ইয়া রয়েছে, ট্যালেন্ট রয়েছে, তার যে ইয়া রয়েছে, এই ওয়ার্ডটা এখন আমার মনে পড়তেছে না। তো যাই হোক, তাকে ঠিকভাবে ব্যবহার করা হয় না। তো যার কারণে তাকে যে সিনেমায় সে থাকে সেই সিনেমাটা আর কি খুব ভালো ইনকাম করতে পারে না, বক্স অফিসে সাকসেস নিয়ে আসতে পারে না। তো এর কারণে বলা হয়েছিল যে সে হচ্ছে অপেয়া, সে হচ্ছে ইয়া অলক্ষী, সে দুর্ভাগা, এরকমটা বলা হয়েছিল তাকে নিয়ে। তো পরবর্তী সময়ে এখন দেখেন সে বলিউডে কাজ করতেছে। বলিউডের মতো বাংলা ইন্ডিয়ার মধ্যে সব থেকে বড় ইন্ডাস্ট্রি হচ্ছে বলিউড, সেই বলিউডে উনি কাজ করতেছে। এরপরে তামিলে বলেন কাজ করতেছে, তেলেগুতে কাজ করতেছে, কান্নাডায়ও কাজ করতেছে, মালায়ালামেও কাজ করতেছে। ভাই কি বলবো, এখন বর্তমান সময়ে এসে যে সাকিব খান আমাদের যে বাংলাদেশের যে ঢালিউড ইন্ডাস্ট্রি রয়েছে, এই ঢালিউডের যে কিং রয়েছে, mega star, superstar, Dhallywood king number 1 Shakib খানের সাথে এই বরবাদ সিনেমাটায় আমরা তাকে দেখতে পারবো। যদিও আমরা এর আগে তুফান সিনেমাটায় তাকে দেখতে পারবো বলে অনেক উল্লাস আনন্দ করছিলাম যে যিশু সেনগুপ্ত আমাদের তুফান সিনেমায় থাকবে, ঢালিউড ইন্ডাস্ট্রির যে mega star superstar number 1 Shakib খানের সাথে, ঢালিউড কিংয়ের সাথে আমরা দেখতে পারবো, অনেক মজা হবে। অনেকটা মনে করেন যে উচ্ছ্বাসিত ছিলাম, কিন্তু আমরা আমাদের আশা আকাঙ্ক্ষা ওখানে কিছুটা ভঙ্গ হয়েছে। কিন্তু বর্তমান সময়ে এসে বরবাদ সিনেমায় যে আমরা তাকে দেখতে পাবো, এটা নিয়ে তো মনে করেন যে কোনো প্রকার ডাউট নাই। কারণ টেজারে আমরা দেখতে পেরেছি কিছু সময় আগে তার একটা ক্যারেক্টার গ্লিপস ড্রপ করা হয়েছে ম্যাটেরিয়াল, ওখানে আমরা দেখতে পেরেছি তাকে যেভাবে প্রেজেন্ট করেছে পুরো অস্থির লেভেলের ছিল, মানে বলে বোঝানোর মতো না ভাই। একদম আমার মনে হচ্ছে এখনই যে সিনেমাটা সিনেমা হলে আসুক আর আমরা এখনই যে সিনেমা হলে সিনেমাটা দেখি, ওইটা যেভাবে টেজার ট্রেলার আর যেভাবে সব কিছু তারা এখানে যে প্রোডাকশন হাউসে রয়েছে, যারা প্রযোজনা সংস্থা রয়েছে, এরা যেভাবে যত সুন্দরভাবে জিনিসগুলোকে মেনটেন করতেছে, একদম এটা কিন্তু নতুন একটা production house, real energy production house কিন্তু নতুন, কিন্তু তাদের যেভাবে তাদের যে প্রমোশনাল স্ট্র্যাটেজিটা, এটা কোনোভাবেই নতুন মনে হচ্ছে না। তারা মনে হচ্ছে যে প্রমোশনাল মনে করে যে একটা প্রোডাকশন হাউস, যেভাবে প্রফেশনাল প্রোডাকশন হাউস হওয়া কাজ করা দরকার, ঠিক তারা তেমনভাবেই কাজ করতেছে, কোনো প্রকার দুর্বলতা রাখতেছে কোনো দিক থেকে, একদম পারফেক্ট কাজ করতেছে ভাই। তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, তারা এভাবেই আর কি জিনিসটা মেনটেন করে রেখেছে এবং ভবিষ্যতের জন্য রাখে, কোনো সময় যেন জিনিসটাকে যেন এলোমেলো করে না ফেলে, আনপ্রফেশনাল যে বিষয়বস্তু রয়েছে সেগুলো যেন না করে থাকে। ওকে, তো এখানে যে যিশু সেনগুপ্ত মনে করেন বর্তমান সময় এসে আমাদের Dhallywood king megastar superstar number 1 Shakib খানের সাথে কাজ করেছে বরবাদ সিনেমায়। তো আমরা এখানে তাকে বেশ কিছু সময় আগে একটা কথা বলতে দেখলাম ইন্টারভিউয়ে, সে আর কি বলতেছে এভাবে যে আমি টলিউডে কাজ করেছি, বলিউডে কাজ করেছি, তামিলে কাজ করেছি, তেলেগু, কান্নাডা, মালায়ালামে কাজ করছি। হ্যাঁ, মানে এক কথায় সে বললো যে আমি সমস্ত ইন্ডাস্ট্রিতে কাজ করতেছি, সমস্ত সুপারস্টার হিরো হিরোইনদের সাথে, কিন্তু বর্তমান সময়ে সাকিব খানের সাথেও কাজ করলাম। সাকিব খান অনেক ভালো মনের মানুষ, সে আর কি ডেডিকেশন দিয়ে কাজ করে থাকে, সে আর কি মনে করেন যে মানে যেভাবে যেভাবে বলেছে এগুলো যদি আপনি শুনেন পুরো আপনার অন্তরে একটা প্রশান্তি কাজ করবে। আহা হা, সে আর কি এভাবে বললো যে সাকিব খান অনেক ভালো মনের মানুষ, সে দেখতে অনেক স্মার্ট, অনেক সুন্দর, অন্য অন্য হিরোদের থেকেও একটু বেটার আর কি, তার কি হেলথ বা ফিটনেস সে আর কি খুব ভালোভাবে ধরে রেখেছে, তার যে ব্যবহার সেটাও সুন্দর, সে কথাবার্তায় একদম হিরোজিয়াম রয়েছে, মানে করেন যে একদম পরে পরে প্রশংসায় ভাষায় দিয়েছে অস্থির লেভেলের ভাই। তো এখানে এই যে যিশু সেনগুপ্ত, সে মানে ভালো মানের অভিনয়, সে কাজ করেছে মনে করেন যে সালমান খানের সাথে অন্তিম সিনেমায়, কিছু সময় পরে কিং সিনেমায় কাজ করবে হচ্ছে শাহরুখ খানের সাথে, ভূত বাংলো সিনেমাটায় কাজ করবে অক্ষয় কুমারের সাথে, এরপরে টাইগার নাগেশ্বর রাওয়ের সিনেমায় কাজ করেছে রাভি তেজার সাথে, এরপরে আর কি বলবো আন্ধাধুন সিনেমায় কাজ করেছে, আন্ধাধুন তো হচ্ছে হ্যাঁ আন্ধাধুনের একটা রিমেক করা হয়েছে, সাউথে ছিল, বলিউডে তাই উনি ছিলেন না। তো এভাবে মনে করেন যে অলমোস্ট অনেকগুলো হিরো হিরোইনদের কাজ করে তখন কিন্তু তারা কিন্তু সে কিন্তু এরকমটা মানে ব্যক্তিগতভাবে কাউকে টার্গেট করে এরকমটা বলেনি যে এই হিরোটা এইরকম এরকম ওরকম করে বলেনি, কিন্তু সাকিব খানের ক্ষেত্রে সে বলেছে সাকিব খান ভালো মানের মানুষ, সে অনেক <clears throat> ডেডিকেশনের সাথে নিজের কাজ করে, সে অনেক ভালো মানের অভিনেতাও বটে, সে দেখতে সুন্দর, লম্বা চওড়া ফর্সা ঢাঙ্গা, মনে করেন যে হিরো হিসেবে যতটুকু যত পুরুষ যত আর কি ট্যালেন্ট রয়েছে সব কিছু সাকিব খানের ভেতরে রয়েছে। সেভাবে ঢালিউডের বর্তমান সবাই যে কিং হয়ে উঠে এসেছে, নাম্বার ওয়ান হয়ে এসে, এ কিন্তু এই দু একদিনের ভেতরে না, এ আর কি তার আর কি যে ডেডিকেশন, তার যে কাজের যে ইয়াটা রয়েছে, হ্যাঁ দক্ষতা রয়েছে, সে তার কাজের মাধ্যমে উঠে এসেছে। এরকমভাবে সে অনেকগুলো কথা বলেছে ভাই। আমি তো এটা শুনছিলাম যখন, তখন আমার খুব ভালো লাগছিল যে বাবা আসলে এটা কিন্তু ভাই বাস্তব কথা, সে যে বলেছে এটা কিন্তু কোনোভাবে আপনি ইগনোর করতে পারবেন না, অ্যাভয়েড করতে পারবেন না। কী কারণে দেখেন, বর্তমান সময়ে যে Dhallywood king, megastar, superstar number 1 Shakib Khan যে হয়ে উঠেছে, তা কিন্তু একদিন দুই দিনে না, সে মনে করেন যে পুরো 26টা বছর তিলে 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 একটু করে একটু করে নিজেকে পরিবর্তন করেছে, নিজেকে মনে করেন যে কত ব্যক্তি সমালোচনা করেছে, অনেকে হয় কি অনেকের সমালোচনা করার কারণে পিছিয়ে যায়, যে আমাকে নিয়ে বাজে মন্তব্য করতে, ওগুলো নিয়ে ডিপ্রেশনে চলে যায়, কিন্তু না, সে তার কাজের মাধ্যমে জবাব দিয়েছে যে তোরা কি বলবি পিছনে বল ভাই, আমার কিছু আসে যায় না, it doesn't matter, তোরা যা বলার বল, কিন্তু আমি আমার প্রমাণ দেবো কাজে, তোরা দেখতে পাবি আমার কাজ দেখা, আমাকে চিনবি কাজে, আমি তোদের জবাব দেবো কাজের মাধ্যমে। ওকে, তো এভাবে কাজের মাধ্যমে জবাব দিয়ে এসেছে এবং ভবিষ্যতেও দিবে। আর এখানে সে যে বর্তমান সবাই নিজেকে চেঞ্জ করতেছে ভাই, নিজের যে মুভি চয়েসের ক্ষেত্রে বা স্ক্রিপ্ট চয়েস বা নিজের ক্যারেক্টার, নিজের যে হেলথ ফিটনেস বা এভরিথিং is good লেভেলে ভাই, একদম আমরা চাই এভাবে সে এগিয়ে যাক। তো এই হচ্ছে ওভারঅল আমার মতামত, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানান, ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না থাকলে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বাই।